আমার যায় আসে না, কিন্তু মনে রাখবেন আপনারা আপনাদের আইটিসি, আমার আইটিসি ভাই বোনদের বলি, একটা মালপোয়া, মালপোয়ার নাম শুনেছেন তো? মালপোয়া খাই কখনো কখনো আমরা। মালপোয়ারা বলছে আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার করা উচিত। কেন আমি বাংলা ভাষার কথা বলেছি? আমি তোদের বুকের পাটা থাকলে বল কখন গ্রেপ্তার করবি আর কখন গুলি করবি। আর cpim অনেক গুলি চালিয়েছে, ওদের গুলির সাথে লড়াই করে বেঁচে আছি, পা থেকে মাথা পর্যন্ত মেরে ফাটিয়ে দিয়েছে। সেই লড়াই করে যদি বাঁচতে পারি তোদের তো জাস্ট পিঁপড়ের মতো ওড়াবো, পিঁপড়ের মতো ওড়াবো,
তোদের তো জাস্ট পিঁপড়ের মতো ওড়াবো, পিঁপড়ের মতো ওড়াবো।
কালকে আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা তাকে সাসপেন্ড করা হলো। হবে না, আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee, যাকে আপনারা ভোট দিয়ে এনেছেন, তিনি বলছেন বিরোধী দলকে যে পিঁপড়ের মতো উড়াবো, জাস্ট পিঁপড়ের মতো উড়াবো। মানে কিছুক্ষণের জন্য আমার মনে হলো যে মুখ্যমন্ত্রী কথা বলছেন নাকি গুন্ডা উদয়ন গুহ কথা বলছেন। কারণ দেখুন, কথার মধ্যে ছিল থ্রেট, কথার মধ্যে ছিল কর্মীদেরকে বুস্ট করা, কথার মধ্যে ছিল একটা মারদাঙ্গা লাগানো। তিনি বারবার এসআইআর কে নিয়ে NRC NRC কেন করছেন? যাতে হিন্দু মুসলিম হোক আর ভোটটা আমার দিকে আসুক, কিন্তু ঠিক গুটিটা সাজাতে পারছেন না। আর আজকে ঝাড়গ্রামে আপনি এই করতে গেছিলেন, পিঁপড়ের মতো উড়াবো। জানিয়ে দিই আপনাদেরকে যে আপনি এসআইআর নিয়েই ভাবতে থেকে গেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee এসআইআর নিয়েই ভাবতে থেকে গেছেন। আর এদিকে হোম মিনিস্ট্রির দিক থেকে অলরেডি পার্লামেন্টে ঘোষণা করা হচ্ছে যে এইবার ভারত সরকার বড় সড় পদক্ষেপ নিতে চলেছে, এইবার ন্যাশনাল আইডেন্টিটি কার্ড প্রোভাইড করা হবে। দিদি, আপনি এসআইআর এ আটকে ভারত সরকার বহু দূর চলে যাচ্ছেন, আপনি এখনো সেই পিঁপড়ে আর আমরা আধিকারিককে সাসপেন্ড করতে দেব না তে আটকে। সেখানে নির্বাচন কমিশনও আপনার এই বক্তব্যকে চ্যালেঞ্জ হিসেবে অ্যাকসেপ্ট করে আপনার মুখ্য সচিবের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার কথা অলরেডি ঘোষণা করে দিয়েছেন। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। শুরুতেই আপনাদের সামনে একটি বক্তব্য রাখলাম, যে বক্তব্যে আরেকটি কথা ছিল, ছিল কি যে আমি গুলি খেয়ে বেঁচেছি, আমি জ্যান্ত বেঁচে আছি, আমি লড়াই দিয়েছি, আর তো ভাই কিছু করার নেই।
যার জন্য বেঁচেছেন, যার জন্য আজ আপনি মুখ্যমন্ত্রী হয়ে বেঁচে রয়েছেন, যার জন্য আজ আপনি ঝাড়গ্রাম থেকে ভাষণ দিয়ে গর্ব করে বলছেন যে আমি বেঁচে রয়েছি, তাকে কি মনে আছে? তার বক্তব্য কি মনে আছে? না, মানে আমি সিরাজুল ইসলামের কথাই বলছি, যাকে একুশে জুলাইয়ের দিন মনে পড়ে একবার করে দু হাজার দশ সাল থেকে আপনাকে চিঠি লিখে চলেছে যে দিদি আপনার জন্য আমার চাকরি গেছে, চাকরিটা দিয়েন, দিতে পারেননি। একবার ভিডিওটি দেখে রিমাইন্ড করিয়ে দিই, তারপর আমরা যাব ন্যাশনাল আইডেন্টিটি কার্ড নিয়ে। দেখুন
তো জীবন্ত শহীদ হয়েই ঘুরে বেড়াচ্ছি, মানে মৃত হয়ে গেলেও একরকম, মৃতর চেয়ে অধম ঘুরে বেড়াচ্ছি। আমি তো দরিদ্র কৃষক পরিবারের ছেলে। মানে সেই দিন দিদিকে বাঁচানোর জন্য আজকে বাম সরকার আমাকে নানা রকম চক্রান্ত করে হেনস্থা করে আমার চাকরি থেকে সরিয়ে দিল। যেহেতু দিদিকে বাঁচিয়েছিলাম বলে ওই দিন ওনার মেরে দেওয়ার টার্গেট ছিল, মারতে পারেনি। আমার আমার নির্মল বিশ্বাসের অর্ডারে আমি বন্দুক ধরেছিলাম দীনেশ বাজপেয়ীর দিকে বলে, দিদি ক্ষমতায় আসে তাহলে আমি দিদির থেকেই চাকরিটা নেবো, কেন উনি নিশ্চয়ই জানবে যে ওনার জন্য আমি এত কিছু করেছি, আমার চাকরিটা আমি রিটার্ন পাবোই ওনার থেকে। কিন্তু সেই আশা একাধিকবার ওনার উনিশ সালে ওনার হাতে চিঠি দিয়ে এসেছি, ববি হাকিমের কাছে দিয়েছি, আমি দশ সাল থেকে চিঠি করে যাচ্ছি, উনি এগারো সালে ক্ষমতায় এসছে সক্রিয়ভাবে, তারপরেও কোনো প্রতিশ্রুতি আমার শুধু মিথ্যা আশ্বাস আর মিথ্যা প্রতিশ্রুতি মিলে।
কথাটা কি বললেন যে ওনার হাতেও চিঠি দিয়েছি, ববি হাকিমের হাতেও চিঠি দিয়েছি, কিন্তু চাকরি পাবেন কি করে? চাকরি তো TMC বিক্রি করে, চাকরি দেয় না তো। কিসের আপনি মানে এই যে বলছেন যে আমি এত কিছু করেছি, তো করেছেন, হয়ে গেছে, দিদি মুখ্যমন্ত্রী হয়ে গেছে, আবার কি চাকরি দিদি দিয়েই যাচ্ছেন বিক্রির মাধ্যমে না? আপনি তো দেখলেন কৃষক ঘরের লোক, আপনি তো টাকা দিতে পারতেন না। হ্যাঁ, আমার তো এটাই মনে হয়, কিন্তু এই বিষয় নিয়ে আমি বেশি বক্তব্য রাখবো না, কারণ এই বিষয় নিয়ে আপনারাই আরো ডিটেলসে বলতে পারবেন। কারণ দিদির টাইমে এই সিরাজুল ইসলাম কি করেছে সেটা আমার থেকে অনেক বেটার আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমার হয়তো অতটাও মনে নেই, আমি তো শুধু পড়ছি, যার মাধ্যমে জানতে পারছি। কিন্তু আজ আমি আপনাদেরকে জানিয়ে দিই যে দিদি এসআইআর এসআইআর করছেন, সেখানে government can provide national identity card under Citizenship Act nineteen fifty five, যেটা অলরেডি পার্লামেন্টে হোম মিনিস্ট্রির দিক থেকে অ্যানাউন্স করা হয়েছে। আমি বিশাল বড় খবর দিচ্ছি, এখনো আপনারা পাননি, এখনো কোনো মিডিয়ার মাধ্যমে আপনার কাছে খবর আসেনি, যেখানে মঙ্গলবার দিন পার্লামেন্টে অলরেডি হিন্টস দিয়ে দিয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্ট যে এইবার ন্যাশনাল আইডেন্টিটি কার্ড প্রত্যেকটি ভারতীয় নাগরিককে দিতে চলেছে, যেটার মাধ্যমে এবং যেটাই হবে প্রত্যেকটি ভারতীয়র চূড়ান্ত নাগরিকত্বের প্রমাণ। হ্যাঁ, NRC র স্টার্টিং আপনারা বলতে পারেন। যেখানে জানিয়ে দিই আপনাদেরকে যে মঙ্গলবার লোকসভায় Citizenship Act nineteen fifty five অনুযায়ী এই আইনকে সামনে রেখে পরিষ্কার ভাষায় জানিয়েছেন যে কেন্দ্র সরকার ভারতের প্রতিটি নাগরিককে বাধ্যতামূলক রেজিস্টার করানো তাদের নাম এবং তাদের জাতীয় পরিচয়পত্র প্রদান করবে, এবং পরিষ্কারভাবে বলেছেন যে এই আইন অনুযায়ী প্রতিটি নাগরিকের জাতীয় পরিচয়পত্র দেওয়ার ক্ষমতা এবং দায়িত্ব সরকারেরই রয়েছে, সরকারের আছে, এমনটাই ঘোষণা করেছেন। এবং যার মাধ্যমে লিগ্যাল বেসিস আপনাদেরকে জানিয়ে দিই, যেখানে section fourteen A of the Citizenship Act nineteen fifty five এর উল্লেখ করে বলেছেন এবং এটাও জানিয়েছেন যে দু হাজার তিন সালে যেটাকে অ্যামেন্ডমেন্ট করে অর্থাৎ সংশোধনী করে এই আইনের মধ্যে যা যোগ করা হয়েছে তা হলো কম্পালসারিলি রেজিস্টার করতে হবে ইন্ডিয়ান সিটিজেনদের নাম, দ্বিতীয় রেজিস্টার্ড সিটিজেনদের ন্যাশনাল আইডেন্টিটি কার্ড ইস্যু করতে পারবে ভারতীয় সরকার, তৃতীয় National Register of Indian Citizen তৈরি ও সংরক্ষণ করতে পারবে ভারত সরকার। জানিয়েছেন যে এই বিষয়ে বিস্তারিত রয়েছে সিটিজেনশিপ রুলস টু থাউজেন্ড থ্রিতে, অর্থাৎ হিন্টস দিয়ে দিয়েছেন, আসতে চলেছে, সবটাই আপনারা জানতে পারবেন। এ তো সবে শুরু, যেখানে আজ আমি আপনাদেরকে বেসিক পার্থক্য জানিয়ে দেবো। বেসিক পার্থক্য কি? বেসিক পার্থক্য প্রথম থেকে জানতে হবে। আধার কার্ড, আধার কার্ড, আধার কার্ড মানে কি? আধার কার্ড হচ্ছে যে এটা সবাই পেতে পারে, নাগরিকও পেতে পারে, অনাগরিকও পেতে পারে, যার মাধ্যমে সরকারি সুবিধা থেকে শুরু করে ভর্তুকি, পরিচয়, এ সমস্ত যাচাই করা হয়। ভোটার কার্ড, ভোটার কার্ড হচ্ছে যা আপনাদেরকে ভোট দেওয়ার অধিকার দেয়, যে কার্ড দেখিয়ে আপনারা ভোট দেন। আচ্ছা, এনপিআর, এটাও বড় ইনফরমেশন আমি আপনাদেরকে দিচ্ছি, যেটা হচ্ছে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, যে কথা আমি আপনাদের সামনে এক্ষুনি বললাম। আর এটার মাধ্যমেই দেশে বসবাসকারী সবার তথ্য এখানেই মিলবে, এখানেই থাকবে। আর তৃতীয় যেটা হচ্ছে NRC এবং ন্যাশনাল আইডি কার্ড, যা শুধুমাত্র ভারতীয় নাগরিকদের চূড়ান্ত পরিচয়পত্র হতে চলেছে, এমনটা জানিয়েছেন six August two thousand twenty five পার্লামেন্টে হোম মিনিস্ট্রির দিক থেকে জানিয়েছেন সঞ্জয় কুমার। অর্থাৎ জাতীয় পরিচয়পত্রই হবে এবার নাগরিকত্বের চূড়ান্ত পরিচয়পত্র। এটা একটা বিশাল বড় ব্যাপার যেটা আমাদের দেশে আগামী দিন ঘটতে চলেছে। কেন ইম্পর্টেন্ট? শুধুমাত্র এই কদিন ধরে যে ফেক ভোটারদের নাম জানছেন তা না, আজ আমি আবার আপনাদেরকে বেশ কিছু ফেক ভোটারদের জানিয়ে দিই যে ভোটারের নাম তালিকায় রয়েছে কিন্তু ভুতুরে ভোটার যাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। নাম রয়েছে রাখি খাতুন, বিউটি খাতুন, আব্দুল রহমান সর্দার, সাবিক খান, ফতেমা বিবি। এনাদের কাউকে এই গ্রামবাসী পর্যন্ত চেনেন না।
কোথাকার সেটাও জানিয়ে দিই, মঙ্গলকোট বিধানসভার বেচি গ্রাম থেকে যে সমস্ত ফলস ভোটারদের নাম সামনে এসেছে তারা হচ্ছে রাখি খাতুন, রশিনা খাতুন, শফি সফিউদ্দিন শেখ, আলিনুর বেগম, সবই তো দিদির ভোটার মনে হচ্ছে। যাই হোক, দক্ষিণ চব্বিশ পরগনা থেকেও নাম রয়েছে ইকবাল সর্দার, আব্দুল রহমান সর্দার, সাকিব খান, ফতেমা বিবি। এখন দেখার বিষয় হচ্ছে যে এনারা ক্লেম করেন কিনা যে আমরা রয়েছি, ভুতুরে ভোটার তো ফেক ভোটার, যাদের নাম আমি আপনাদের সামনে বললাম। আর কি অদ্ভুত বিষয়, নাম রয়েছে, পরিচয়পত্র রয়েছে, ঠিকানা পর্যন্ত রয়েছে, বাবা মার নাম সমস্ত রয়েছে। ধরা মুশকিল যে এগুলো ফেক, কিন্তু ধীরে ধীরে যেহেতু ভেরিফিকেশন প্রসেস চলছে, যে আপডেট আমি অলরেডি আপনাদেরকে দিয়েছি, যার মাধ্যমে এখন দেখুন ধীরে ধীরে ফেক ভোটারদের নাম তালিকায় পাওয়া যাচ্ছে, যা বাস্তবে হদিসই মিলছে না এনাদের। তার মধ্যে mamata banerjee কি বলছেন, এসআইআর হতে দেবো না, এসআইআর হতে দেবো না। যে আধিকারিকদের সাসপেন্ড করেছেন জাতীয় নির্বাচন কমিশন, তাদের আমি সাসপেন্ড হতে দেব না। পাসওয়ার্ড বিক্রি করে দিচ্ছে, ভুয়ো ভোটারদের নাম এন্ট্রি করিয়ে দিচ্ছে, তাদের আপনি সাসপেন্ড হতে দেবেন না। সেই কারণে বিষয়টাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন নির্বাচন কমিশন। এবং ঝাড়গ্রাম থেকে মমতা ব্যানার্জির বক্তব্য ভাইরাল হতেই নির্বাচন কমিশনের দিক থেকে কড়া নির্দেশ, কড়া নির্দেশে জানিয়ে দিয়েছেন, ভাই উত্তর দিতে হবে মুখ্য সচিবকে, মমতা ব্যানার্জিকে নয়, উনি কে? উত্তর দিতে হবে মুখ্য সচিব মনোজ পন্তকে। জানিয়েছেন, নির্দেশ দিয়েছেন যে পদক্ষেপ যদি ওই চার আধিকারিকের বিরুদ্ধে না নেওয়া হয় তাহলে নির্বাচন কমিশন মুখ্য সচিবের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য হবে। এবং এই বক্তব্যটি জানিয়েছেন কমিশনের এক আধিকারিক যে চারজন আধিকারিকের বিরুদ্ধে কি পদক্ষেপ আসলে করা হয়েছে সেটা দ্রুত জানাতে হবে নির্বাচন কমিশনকে। এবং যদি উত্তরে স্যাটিসফাইড না হন জাতীয় নির্বাচন কমিশন, যদি মনে হয় যে না হচ্ছে না, দেরি হচ্ছে, ঠিকঠাক স্যাটিসফাইড অ্যান্সার নয়, তাহলে সেক্ষেত্রে কড়া পদক্ষেপ নেবেন মুখ্য সচিবের বিরুদ্ধে নির্বাচন কমিশন, এমনটাই অর্ডার, যেখানে পরিষ্কার ভাষায় এটাও জানিয়ে দিয়েছেন যে কোন আইনে, অর্থাৎ কোন আইনে যাওয়ার থেকে বড় কথা হচ্ছে যে এটা বলেছেন এখানে যে এমন কোনো আইন নেই যে আইন নির্বাচন ঘোষণা হলেই কমিশন যে অ্যাকশন নেবে, কমিশন যে ক্ষমতা প্রয়োগ করবে, নইলে নয়, এমন কোনো আইনে নয়, মানে নেই। কোন আইনে রয়েছে ভাই, জিজ্ঞেস করেছেন। আর তার পাশাপাশি এটাও বলেছেন যে কমিশন ইআরওর মাঝে কেউ নেই, কমিশন রয়েছেন ডিরেক্ট ইআরও, ইআরও রিপোর্ট করবে কমিশনকে, মমতা ব্যানার্জির তো কোনো গল্পই নেই এখানে। আরো বলেছেন যে ভোটার তালিকা সংশোধনের কাজ সারা বছর ধরেই চলে। আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর যা সম্পূর্ণ ক্ষমতা দিচ্ছে ভোটার তালিকা তৈরি করা এবং নির্বাচন করানোর, সেই কাজে সরকার বাধ্য, রাজ্য বাধ্য লোক দিতে নির্বাচন কমিশনকে। মনে করালেন যে নির্বাচন কমিশনের আসলে পাওয়ার কতটা। বলছিলেন না দিদি, কি কি বলেছিলেন? বলেছিলেন অমিত শাহের হাতের পুতুল, হ্যাঁ বলেছিলেন bjp র বন্ডেড লেবার। সেরকম দেখতে গেলে তো মুখ্য সচিবকেও তো এরকম বলাই যায় যে মমতা ব্যানার্জির বন্ডেড। তার নিজের তো এখতিয়ার নেই কিছু, সবই তো দিদি। আর নির্বাচন কমিশন কি করছেন? দিদিকে বাইপাস করে মুখ্য সচিবকে সাঁড়াশি চাপ। কাজ তো করতে হবে, দায়িত্বে রয়েছেন, পদে রয়েছেন, কাজ তো আপনাকে করতেই হবে। বাকি আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।